সিদ্ধার্থ, ও সোনা, আজকে শরীর ভালো আছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, শরীর ভালো না হয়ে যাবে কোথায়? তুমি তো আবার ওষুধ না খাইয়ে ছাড়বে না, তাই আমার শরীরটা ভালো থাকতেই হবে।
ও, ওষুধ না খেলে শরীর ভালো হয়?
হ্যাঁ। হ্যাঁ।
শরীর থাকলে মানুষের মানে অসুস্থতা সে হবেই, কিন্তু তাই বলে তো ওষুধ খেতে হবে।
হুম। আরে আরে
ওষুধ খেলে সে এমনি ঠিক হয়ে যাবে।
আরে কিছুই হয়েছিল না মা, আমার ভেতর থেকে মনে হচ্ছিল দম আটকা যাচ্ছিল।
আচ্ছা, ওটা ভিতরে ভিতরে ঠান্ডা লেগেছে বলেই ওরকম হচ্ছিল।
হুম।
সবসময় যে ঠান্ডা লাগলে নাক দিয়ে বেরোবে তা কখনো নয়।
তাই?
হ্যাঁ, কেননা আগের দিনকে ওকে মাথা ঘষিয়ে গায়ে সাবান মাখিয়ে স্নান করিয়েছিলাম, মাথা তোলা, ওর জন্যেই মানে ঠান্ডাটা ভিতরে ভিতরে লেগে গেছে।
হুম। হুম।
তাও গরম জলে স্নান করাই, ওরও যেমন ঠান্ডা লাগে আমারও সেরকম ঠান্ডা লাগে।
আমার আবার কড়া গরম জল দিয়ে ঠান্ডা করলে হয় না।
তো এত যত্ন রাখার পরেও মাঝে মাঝে শরীর খারাপ হয়ে যায়। তো সোনার চুলগুলো কাটতে হবে।
হুম। চুলগুলো এমনিও কাটতে হবে জানো মা।
আজকে তো তোমার জন্মদিন, রবিবারে তোমার জন্ম, মানে সেই সেই জন্মদিন না যেটা আমরা পালন করি সেইটা না, মানে রবিবারের দিন তুমি হয়েছিল সেইটা, মানে সেই দিনে অনেকে চুল দাড়ি কাটে না, যেটা শুনি, তো বড়দের কথাই আমরা মানি।
ও ও মা। হ্যাঁ। হুম হুম। আমার জানো মা, চুলগুলো আমার এমনিও কাটতে হবে।
হ্যাঁ, আচ্ছা কেটে দেবো দেখি।
আজকে সেলুনে যাবো।
আজকে তো রবিবার, আজকে হবে না বুঝলে।
ওহো, সোমবার যাবো, সোমবার যাবো।
দেখি দিদার কাছে শুনি কি বারে তোমার চুলটা কাটিয়ে দেবো মাথার, সেই দিনকেই করব।
ঠিক আছে। ঠিক আছে।
আর এখন সিদ্ধ ভাত করছি, খাবে তো?
সিদ্ধ ভাত আর দুপুরে কিন্তু মাংস, আজকে কোনো মাছ হবে না, আজ রবিবার মাংস খাবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আজকে সিদ্ধার্থ মাংস খাবে। তো আমি সিদ্ধ ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত করব আর ডিম ভেজে দেবো, তাই দিয়ে সকালের খাওয়া দাওয়া হবে।
মা, আলু সিদ্ধ ভাত করতে হবে না, শুধু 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 ভাত করো আর ডিম ভাজো, তাহলেই হয়ে যাবে।
না পাগল, সাথে একটু আলু সিদ্ধ থাকলে আর একটু ভালো লাগবে।
হুম।
তা আর দুপুরে আমি দেখি মাংস আনবো।
মাংস
তো ছোট ছেলে তো না না আনবোই আনবোই আনবোই।
দেখি না আমার, দেখি না, মাংস আনতে হবে, আনতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুপুরে তুই কতটা ভাত খাবি সবাইকে দেখা,
এতগুলো ভাত খাবো, আমার মাংসগুলো, এতগুলো ভাত খাবো, এতগুলো।
কতগুলো দেখা দেখা। তাহলে আমি দেখি একটা আমাদের বাড়ি বড় গামলা আছে, জামা কাপড় কাচি, ওই গামলাতে ছাড়া তো অতগুলো ভাত আটবে না। আর আমাকে 10 কেজি চালের হাঁড়িতে ভাত রান্না করতে হবে। হ্যাঁ, বল ঠিক করে কতগুলো খাবি?
হ্যাঁ, এতগুলো খাবো, এতগুলো খাবো, এতগুলো, এই কটা ভাত খাবো।
না অতগুলো খাস না তুই, বলো এই কটা ভাত। হ্যাঁ তুমি অত ভাত খাও না বাবা।
খাবো না অতগুলো ভাত, অতগুলো ভাত খেতে পারি?
হুম, তো গুড মর্নিং, সবাই কেমন আছেন?
Bye, tata.
সিদ্ধার্থ তো ভালোই আছে।
ভালো আছি। আমি তো কালকের থেকে আরো ভালো আছি।
তো আচ্ছা, তো সবাইকে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি।
গুড মর্নিংটা প্রথমেই আমাদের বলতে হতো, তো সেটা বলা হয়নি।
হুম, হ্যাঁ,
আর এখন হচ্ছে আমার সোনা বেশ খুশিতে আছে।
হুম
তো আবার দুপুরবেলায় আবার দেখা হবে সবার সঙ্গে, ঠিক আছে?
হুম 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 হুম
হ্যাঁ, আমার সোনা ছেলে, একটা চুমু দে তাহলে, চুমু দাও। বাবা তো, এটা আমার লক্ষ্মী সোনা।
হুম হুম
আমার বাবা যখন ভালোবাসে, ভালো ভালো কথা বলে, সব দুঃখ আমি ভুলে যাই।
হুম
হ্যাঁ, আমার দুই বাবা আছে, বড় বাবাটাই বেশি ভালো, একটু মানে সব কিছু বোঝে বেশি।
হুম। আমার এই আংটিটা কি সোনার? মা, এই আংটিটা সোনার নাকি মা?
হ্যাঁ, ধর ওইসব কথা কি। তো হচ্ছে আমার এই বাবাটাই আমার একটু দুঃখ কষ্টটা বেশি বোঝে, সেই জন্য এই বাবাটাকে বেশি ভালো লাগে।
হুম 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 হুম
হ্যাঁ, আর ছোটোটা একটু দুষ্টু আছে, তাই না?
হুম হুম হুম
তাই না? হুম হুম, ওঠো, সোজাও। তাহলে এখন রাখি, ভাত সিদ্ধ মাখাই।
হুম। টাটা টাটা।
হ্যাঁ, সিদ্ধ মাখিয়ে তোমাকে এখন খেতে দিয়ে দিই।
হুম।
10টা বেজে যাচ্ছে, 10টা বেজেই গেছে।
10টায় মা, 9:30 বাজে, ভুলভাল বলো কেন?
না না, বেশি বাজে, বেশি বাজে, 10টার বেশি হয়ে গেল। ঠিক আছে, তাহলে রাখছি। সবাই ভালো থাকবেন।
হুম হুম, গুড নাইট, গুড মর্নিং।
সিদ্ধার্থ ভালো আছে।
হুম।